আমরা এখন এই ছকের অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। ব্যবসা নির্বাচনের ক্ষেত্রে বিবেচ্য প্রশ্নাবলী। বিবেচ্য প্রশ্ন, ব্যবসাটি কিসের, পণ্য নাকি সেবা? তো উত্তর কি পেয়েছি নাকি পাইনি? উত্তর পেয়েছি। ব্যবসাটির কোনো সম্ভাব্য ক্রেতা আছে কিনা, থাকলে তারা কারা? উত্তর পেয়েছি। পণ্য বা সেবার উৎস কি? তারপর স্থানীয় বাজার অন্য কেউ এটি ইতিমধ্যে সরবরাহ করেছে কিনা, এটিরও উত্তর পেয়েছি। দেন ব্যবসাটি লাভজনক হবে কিনা, তারপর ব্যবসাটি দ্বারা সমাজ বা দেশের কোনো ক্ষতি হবে কিনা, ব্যবসাটি পরিবেশের উপর কোনো ক্ষতিকর প্রভাব ফেলবে কিনা, প্রতিযোগিতায় টিকে থাকার মতো নতুনত্ব আছে কিনা, সবগুলোরই উত্তর পেয়েছি। তারপর এখানে একটা দলগত কাজ দেওয়া রয়েছে, ব্যবসায়ের আইডিয়া চূড়ান্তকরণ। নিজ নিজ দলে আলোচনা করে নিজের আইডিয়ার যৌক্তিকতা বুঝতে বিবেচ্য দিকের ঘরগুলো পূরণ করো। যদি কোনো প্রশ্নের উত্তর না পাওয়া যায় তাহলে সেটির জন্য উদ্ভাবনী উত্তর খুঁজে নাও। নিজ দলে আলোচনার পর প্রতিটি দল অন্তত চারটি ব্যবসায়িক আইডিয়া তৈরি করো। দলগতভাবে সেগুলো উপস্থাপনের পর সবগুলো আইডিয়া থেকে শিক্ষকের সঙ্গে আলোচনা করে একটি আইডিয়া চূড়ান্ত করো। তো চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। তো এখানে চারটি ব্যবসার নাম দেওয়া রয়েছে, এর থেকে আমরা একটি ব্যবসা চূড়ান্ত করব, সেটি হচ্ছে ই বাইক রূপান্তর ও বিক্রয়, উৎপাদনমূলক ও খুচরা। তো এটি আমরা নির্বাচন করেছি, ঠিক আছে। তারপর আমরা এই ছকটা ফিল আপ করবো। চলো আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। ব্যবসায়ের আইডিয়ার জন্য সংকেত, ব্যবসায়ের নাম ই বাইক রূপান্তর ও বিক্রয়, ব্যবসায়ের ধরন উৎপাদন এবং খুচরা, কি চাহিদা পূরণ করব বা কোন সমস্যার সমাধান করব, পরিবেশ দূষণকারী কার্বন হ্রাস করবে, সম্ভাব্য পণ্য বা সেবাসমূহ ই বাইক, ই কার, ই রিক্সা ইত্যাদি। সম্ভাব্য ক্রেতা উঠতি বয়সী তরুণ, পরিবেশ নিয়ে যারা সতর্ক এবং সাশ্রয়ী যারা। বিক্রয় পদ্ধতি সরাসরি ও অনলাইনে, লেনদেন পদ্ধতি ক্যাশ পেমেন্ট এবং অনলাইন পেমেন্ট। ব্যবসাটির বিশেষত্ব, ব্যবসাটি পরিবেশ বান্ধব হওয়ায় এর চাহিদা উন্নত ও পরিবেশ সচেতন দেশগুলোতে বৃদ্ধি পাচ্ছে, ফলে রপ্তানির সুযোগ রয়েছে অনেক। সেবা বা পণ্যের উৎস ও প্রয়োজনীয় কাঁচামালের যোগান। দেশে ওয়ালটনের কিছু ফ্যাক্টরি রয়েছে, তাদের তৈরি যন্ত্রাংশগুলো অনেক ভালো ও সুলভ মূল্যে। যেসব কারণে এই ব্যবসাটি নির্বাচন করা হয়েছে, পরিবেশ বান্ধব এবং নতুন কিছু প্রত্যাবর্তনের ইচ্ছা। ব্যবসাটি থেকে সমাজ যেসব সুবিধা পাবে, পরিবেশ বান্ধব পণ্য, পরিবেশ দূষণ হ্রাস, বৈদেশিক মুদ্রা লাভ, দেশের অর্থনীতি বৃদ্ধি। আর এখানে দলের পরিচিতি ও সদস্যদের তথ্য, অর্থাৎ তাদের নামগুলো দিয়ে দিবে এখানে, ঠিক আছে।